গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই, কারণ আমি এখন এসেছি হসপিটালে। কালকের থেকে কালকের থেকে না দুদিন হলো দাঁত ব্যথা, তাই আর কি এখন হসপিটালে এসে টিকিট কেটে নিয়ে যাচ্ছি দাঁতের ডাক্তারের ওখানে দাঁতটা দেখাতে। আর দাঁতের ব্যথা হচ্ছে প্রচণ্ড, দাঁতের মধ্যে একটা গর্ত হয়েছে আর কি, সেখান থেকে ব্যথা, পোকা খায়নি, একটা গর্ত মতো হয়েছে। আর এদিকে দেখো এখন বসে আছি, এক্স রে করতে দিয়েছে ডাক্তার, তো এক্স রে রুমের সামনে এসে বসে আছি। কানের টানের মালা টালা খুলে বললো সব কিছু খুলে বসে থাকতে আর কি, তাই বসে আছি। আর এখন এক্স রে করবে, কতগুলো বাচ্চা গেছে ভেতরে, তো তাদেরটা করে তারপর আমারটা করে দেবে আর কি। ফ্রিজে এক্স রে রিপোর্ট নিয়ে এসেছি, তখনই দিয়ে দিয়েছে আর কি, কিন্তু আমরা তো কিছুই বুঝতে পারি না। ডাক্তার বলল যে দাঁত দুটো নাকি নষ্ট হয়ে গেছে, তো তুলে ফেলতে হবে। এখানেই দেখো বুঝতে পারছো কি না, দাঁতগুলো বোঝা যাচ্ছে ইনফেকশন হয়ে গেছে নাকি, দাঁত তুলে ফেলতে হবে। তো দেখা যাক কি করি, আর না হলে প্রাইভেটে আর একবার দেখিয়ে নেবো। তোমাদের দাদাভাই বলছিলো প্রাইভেটে আর একবার দেখিয়ে নিয়ে তারপর করতে আর কি। বোঝা যাচ্ছে না, আমরা তো বুঝতে পারি না এক্স রেটা, ডাক্তাররাই বুঝে বলতে পারবে। শুধু দাঁত দেখা যাচ্ছে, সেটাই বুঝতে পারলাম যে দাঁত দেখা যাচ্ছে। তো দেখা যাক পরে কি হয়। দাঁত তুলে ফেললে খাবো কেমন করে, দুটো দাঁত অলরেডি তোলা হয়ে গেছে, এ পাশে ডান বা পাশে তোলা হয়েছে, এবার ডান পাশে সমস্যা হয়েছে আর কি। তো চলো পরে আসছি আবার। গুড ইভিনিং বন্ধুরা। হ্যাঁ, তো এখন সন্ধে হয়ে গেছে আর মেয়ে বসেছে পড়তে। পড়তে পড়তে মেয়ের আবার মোমো খেতে ইচ্ছে করেছে আর কি। কখন থেকে বলছে চলো মোমো খেয়ে আসি, কিন্তু আমাদের এখানে যে দোকানে আমরা মোমো খাই সেটা সাতটার আগে খোলে না আর কি। তো এখন বাজে পৌনে সাতটা, তো মেয়ে অপেক্ষা করছে কখন সাতটা বাজবে। পড়ায় তো মন নেই একদমই, খালি হচ্ছে মোমো খাবো মোমো খাবো করছে। তো মোমো যতক্ষণ না খাইয়ে নিয়ে আসবো ততক্ষণ হচ্ছে এরকমই চলতে থাকবে আর কি। দুজনেই যাবো হেঁটে হেঁটে, আর এজন্য বললাম পড়তে বস, একটু পড়ে নে তারপরে এসে আবার পড়বি। কি এটা? আর পরীক্ষা, হুম, এটা ইতিহাসটা না, ইতিহাস বইটা,
এই দেখো আমার বইয়ের অবস্থা। আর ইতিহাসটা কারোরই ভালো হচ্ছে না,
ইতিহাস বইয়ের খালি পেজ খুলে যায় আর কি,
সবার।
সবার বইয়ের পেজ খুলে যায়। আর পরীক্ষা বেশি দিন নেই, সামনেই পরীক্ষা, ডিসেম্বরের দু তারিখ থেকে পরীক্ষা, আর পনেরো দিন চোদ্দো দিনের মতো আছে আর কি। তো চলো কিছুক্ষণ বাদে যাব, মেয়েকে নিয়ে মোমো খাইয়ে নিয়ে আসবো। কিসের ডোটা কে বানাবে?
মোমোর ডোটা সবজি ওরা ওই যে বানাতে থাকে বোধ হয়, এত লেটে খুলে বলো না।
হ্যাঁ, টাইম লাগে না মোমো বানাইতে।
তারপর কয়েকটা সিদ্ধ বসায় রাখে।
তো চলে আসলাম মোমো খেতে, এসে বসে আছি। তো মোমো দিতে বললাম, বসিয়েছে আর কি, একটু দেরি হবে। আর ফোন করেছিলাম, তো বললো যে খুলেছে দোকান, তাই ফোন টোন করে তারপর আসলাম। আর এদিকে দেখো মেয়েকে দিয়েছে, আমাকে এখনও দেয়নি, সেটাই বলছে আর কি মেয়ে, যে আমাকে দিয়ে দিয়েছে মাকে এখনও দেয়নি। তো ওরটা হয়ে গেছিলো, আরও দু একজন ছিল তাদেরকে দিয়েছে, আমারটা আর কি একটু বাদে দিবে বললো।
কি নিয়ে আসছে? এই একটা চপ, তাও আবার হাফ হাফ করে। মোমো খেয়েও শান্তি হয়নি, তাও বলে চপ খাবে, এর জন্য চপ খেলে হয়ে যাবে গ্যাস, এর জন্য একটা চপ আনা হয়েছে, ওটা আবার হাফ হাফ করে, হাফ আবার আমার জন্য নিয়ে এসছে।
কেন সেই টেস্টি।
অল্পতে পোষায় না, না? হুম, কি
ইচ্ছা ছিল তো আর এক প্লেট মোমো খাবো।
হ্যাঁ, পরীক্ষা সামনে, পরীক্ষা শেষ হোক তারপরে খায়। মেয়ে এতক্ষণ ধরে বসে আছে, বাবাই আসবে কখন, তো বাবাইয়ের হাতে খাবে আর কি। এমনি তো নিরামিষ সবজি খায় না, তো রুটি দিয়ে বাবাই খাইয়ে দিলে খাবে আর কি, এর জন্য বসে আছে। এখন বাজে এগারোটা, কখন থেকে বলছি খেয়ে নে খেয়ে নে, খাবে না, বসে আছে অপেক্ষায় কখন বাবাই আসবে খাইয়ে দেবে।
প্রথমটা ওকে দিয়ে বুনি করলাম। আচার দিও।
দে তো বাবাইকে লঙ্কার আচারটা। অবশ্য সন্ধ্যাবেলা আজকে মোমো খেলো, এর জন্য খিদা এখনো পাইনি সেরকম ভাবে।
লঙ্কা দিব?
হুম,
হুম, লঙ্কা দে, আমার আমার এখানেও দিস একটা। নিরামিষ সবজি করেছিলাম সকালেই, তো এটা রেখেছি মেন হচ্ছে রুটি খাওয়ার জন্য।
আরেকটু দে। মশলা দিস.
তো সেদিন করেছিলাম, সেদিনও মেয়ের ভালো লাগলো আর কি, তাই আজকেও আবার করলাম।
মশলা
হুম।
এমনি তো সবজি খাওয়াতে পারি না, তো রুটির সাথেই আর কি খাওয়াই। তো চলো আমিও নিব এখন, আমার জন্য নিয়ে নেবো, আমিও খাবো এখন।
তুমি তো কিছুই নাও।
তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।